আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের BFC Workshop থেকে আমরা আরেকটি মিনি ফুড কার্ট নিয়ে চলে আসলাম। জি ভিউয়ার্স, এই ফুড কার্টটির ভিতরে আপনারা যে যে কোনো আইটেম করতে পারবেন, যেমন যে যে ব্যবসায় করতে চান ইনশাল্লাহ এই ফুড কার্টটির ভিতরে করতে পারবেন। যারা ছোট উদ্যোক্তা আছেন, যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমাদের এই ছোট গাড়িটি নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। আসলে ছোট থেকেই বড়, আপনারা ব্যবসা বাড়লে আপনি চাইলে বড় গাড়িও বানিয়ে নিতে পারবেন। যারা নতুন বিজনেস করবেন তাদের জন্য এই গাড়িটি ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। আর আমরা এই গাড়িটির মধ্যে মানে প্রতিটা গাড়ির মধ্যে আমরা প্রপারলি ফুললি কমপ্লিট করে থাকি, যেমন রং করা, স্টিকার করা, তারপর চুলা সিস্টেম করা বা চুলা সিস্টেম করা, কারেন্টের কাজ করা, মানে A to Z properly আমাদের BFC ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ ডিজাইন করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের সাধ্যমতো ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের সাধ্যমতো প্রাইজে দেওয়ার জন্য। আমরা এই গাড়িটি অর্ডার নিয়েছি টঙ্গী থেকে। জি ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে এই ভিডিওর মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন ইনশাল্লাহ, যাদের বড় গাড়ি লাগে, ছোট গাড়ি লাগে, একমাত্র আমাদের BFC ওয়ার্কশপে ফুললি প্রপারলিভাবে কমপ্লিট গাড়ি পেয়ে যাবেন আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যাঁ, এখন একটি ফুডকার্ট বানাতে গেলে দেখা যায় অনেক টাকা খরচ হয়ে যায়, তারপরে এটা করতে হয়, এটা করতে হয়, আর আমরাই দিচ্ছি আপনাদের ফুললি কমপ্লিটভাবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।